নমস্কার সুপ্রিয় দর্শক, আপনার বেলি ফুল গাছ কি বর্ষায় হলুদ পাতা অথবা কুড়ি হলুদ হয়ে ঝরে যাওয়া এরকম সমস্যায় ভুগছে? ফুলের বদলে গাছে শুধু পাতাই বেড়ে যাচ্ছে, ফুলের কোনো দেখা নেই, এরকম সমস্যায় যদি আপনাদেরও গাছটি থেকে থাকে তাহলে আজকের এই পরিচর্যাগুলো যদি আপনারা ধাপে ধাপে আপনাদের গাছেও করতে পারেন তাহলে কিন্তু আপনাদের গাছেও প্রচুর পরিমাণে ফুল ফুটবে, তার পাশাপাশি গাছ কিন্তু সাদা সুগন্ধি ফুলে ভরে উঠবে। তাই ভিডিওটি কিন্তু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আজকের প্রত্যেকটি ঘরোয়া টিপস আপনাদের কিন্তু গাছকে বদলে দেবে। আমাদের প্রথম টিপস, বর্ষায় বেলি ফুল গাছকে এমন এক জায়গায় রাখুন যেখানে যাতে গাছ সবথেকে বেশি সূর্যালোকটি পায়। বর্ষার কারণে এখন যেহেতু গাছ সানলাইট খুব কমই পেয়ে থাকে, তার জন্য আপনাদের গাছটিকে খোলা আকাশের নিচে রাখতে হবে, যেখানে বৃষ্টির জল এবং সূর্যালোক উভয়ই গাছ যাতে ভালোভাবে পায়। আমাদের পরবর্তী টিপস, মাটির যত্ন। এই সময় বর্ষায় মাটিটি শক্ত হয়ে যাওয়ার ফলে একে ঝুরঝুরে এবং হাওয়া চলাচলযোগ্য এবং যাতে ড্রেনেজও ভালো থাকে তার দিকে আমাদের খেয়াল রাখতে হবে। তার জন্য মাটিটিকে আমাদের ভালোভাবে খুশিয়ে দিতে হবে। এর ফলে আমাদের গাছের শিকড়ে অক্সিজেনের চলাচল ভালো হবে এবং শিকড়ের বৃদ্ধি খুব ভালো হবে। আমাদের পরবর্তী টিপস, এই সময় গাছের গোড়ায় একদমই আগাছা জমতে দেওয়া যাবে না। এই আগাছা গাছের পুষ্টি এবং জল সবই খেয়ে নেয়। এর ফলে গাছের কিন্তু ফুলের পরিমাণ কমে যায়, গাছ ঝিমিয়ে পড়ে এবং গাছের কিন্তু বৃদ্ধি একেবারে থমকে যায়। তাই এখন আমাদের গোড়ায় একদমই আগাছা থাকলে সেগুলোকে শিকড় সমেত আমাদের গাছের গোড়া থেকে তুলে ফেলতে হবে। এর পরবর্তী চার নম্বর টিপস, মাটিতে যদি আমরা হলুদের গুঁড়ো অল্প পরিমাণে ছিটিয়ে দিতে পারি তাহলে এই হলুদ কিন্তু প্রাকৃতিকভাবে ফাঙ্গাস, পোকামাকড় এছাড়াও শিকড় পচা এইসব কিন্তু প্রতিরোধ করবে। এই বর্ষাকালে এটি গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বাড়িয়ে তুলবে। পরবর্তী টিপস, আমাদের যেসব গাছের হলুদ পাতা, শুকনো ডাল সেগুলোকে তো যেরকম পরিষ্কার করতেই হবে, তার পাশাপাশি গাছের গোড়ায় যাতে রোদ আসে তার জন্য গাছের গোড়ার দিকে যেসব ডালপালা বেরিয়ে থাকে সেগুলোকে কেটে দিতে হবে। নাহলে আমাদের গাছে কিন্তু রোদ না আসার ফলে গাছের গোড়ায়ও যেরকম ফাঙ্গাস ধরবে, তার পাশাপাশি ডালেও কিন্তু ফাঙ্গাসের দেখা যাবে এবং পাতাও ফাঙ্গাস আক্রান্ত হবে। এর পরবর্তী আমাদের ছ নম্বর টিপসে হচ্ছে, আমাদের যে পুরনো ফুল সেই ফুলগুলোকে কিন্তু আমাদের গাছে রেখে দিলে হবে না। সেই ফুল ফুটে যাওয়ার পর তার দু পাতা নিচ থেকে কিন্তু আমরা প্রত্যেকটি ডালকে উপর থেকে ছেঁটে দেবো। এর ফলে আমাদের গাছে নতুন ডালপালার যেরকম বৃদ্ধি ঘটবে, তার পাশাপাশি নতুন ডালে কিন্তু বেলি ফুলের কুড়ি চলে আসে। তাই অবশ্যই আমাদের কিন্তু এই সময় এই হালকা কাটাই ছাঁটাইগুলো করে যেতেই হবে। এর ফলে আমাদের গাছে যেরকম ফুলের পরিমাণ বাড়বে সেরকমই ডালপালার পরিমাণও বেড়ে গাছটি ঝাঁকড়া হয়ে উঠবে। এর পরবর্তী সপ্তম টিপস, এটি কিন্তু আপনাদের বর্ষায় যখন গাছের গোড়া ভিজে থাকবে তখন কিন্তু আপনারা সহজেই প্রয়োগ করতে পারবেন। মাত্র দু টাকা দিয়ে এই এক বাক্স দেশলাই কিন্তু আপনাদের গাছের প্রচুর পরিমাণে ফুল এনে দেবে।
এই দেশলাই আমরা কিভাবে ব্যবহার করব? এই দেশলাইয়ের যে বারুদের অংশ, সেই বারুদের অংশটিকে আমরা মাটিতে পুঁতে দেবো। এই বারুদের অংশে রয়েছে সালফার গন্ধক, যেই গন্ধক আমাদের কিন্তু রোগ পোকার আক্রমণ থেকে গাছকে রক্ষা করবে আর এটি টবের মাটিকেও ভালো রাখবে। তার সাথে সাথে এতে রয়েছে ফসফরাস, যা গাছে প্রচুর পরিমাণে কুড়ি আনতে সাহায্য করবে এবং গাছে কিন্তু প্রচুর ফুল ফোটাতে সাহায্য করবে। আর এটি আমরা টব প্রতি, অর্থাৎ আমাদের যদি আট ইঞ্চির টব হয় তাহলে আটটি কাঠি ভালোভাবে আমরা টবের মাটিতে এক থেকে দেড় ইঞ্চি করে পুঁতে দেবো। এটি আমরা পনেরো দিনে একবার করব। এরমভাবে দিলেই কিন্তু এটি বৃষ্টির জলে বা এমনি জল প্রয়োগের ফলে ধীরে ধীরে এটি মাটির সাথে মিশতে শুরু করবে, অর্থাৎ গলে গিয়ে এটি আমাদের টবের মাটিতে সার রূপে মিশতে শুরু করবে। আমাদের পরবর্তী আট নম্বর টিপস, দশ থেকে বারো দিন পর আমরা কিন্তু এরপর গাছে সার প্রয়োগ করতে পারবো। এর জন্য আমাদের যেসব গাছে পাতা ফ্যাকাশে, পাতা হলুদ হয়ে যাওয়া এইসব লক্ষণ দেখা দিচ্ছে, তারা আমরা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারি অথবা গোবর সার আমরা এখানে এক থেকে দু মুঠো ব্যবহার করব। এবং যাদের গাছে প্রচুর পরিমাণে আপনারা ফুল আনতে চাইছেন তারা কিন্তু এখন এই নাইট্রোজেন সমৃদ্ধ সার ব্যবহার করবেন না। এখানে আপনারা তার পরিবর্তে এক চা চামচ হাড়ের গুঁড়ো ব্যবহার করবেন। এই হাড়ের গুঁড়ো দশ ইঞ্চি টবের জন্য এক চা চামচ আপনারা মাসে একবার করে টবে যদি প্রয়োগ করতে পারেন, আপনাদের গাছেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। এই হাড়ের গুঁড়ো যদি টবে প্রয়োগ করেন, অনেকেই বর্ষার কারণে বলবেন যে গাছের গোড়ায় ফাঙ্গাসের আক্রমণ হতে পারে, তারা এই হাড়ের গুঁড়োর সাথে আপনারা এক চা চামচ নিমখোল ভালোভাবে মিশিয়ে অথবা আলাদা করে আপনারা গাছের গোড়ায় প্রয়োগ করতে পারবেন। এটি আপনারা যদি মাসে একবার দিতে পারেন তাহলে আপনাদের গাছে কিন্তু যেরকম পোকার আক্রমণও মাটিতে হবে না, তার পাশাপাশি গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। এই সমস্ত সার প্রয়োগ করার পর যদি আমাদের গাছের গোড়া তখন শুকনো থাকে তাহলে আমরা জল প্রয়োগ করব, আর যদি ভিজে থাকে তাহলে আমাদের কিন্তু গাছের গোড়ায় কোনো জল প্রয়োগের দরকার নেই, কারণ বৃষ্টির সময় অতিরিক্ত কিন্তু পানি আমাদের গাছের গোড়ায় দেওয়া যাবে না। এর পরবর্তী টিপস, আমাদের গাছে যদি রোগ পোকার আক্রমণ অর্থাৎ অ্যাফিডস, মিলিবাগ এগুলো দেখা দেয় তাহলে আমরা গাছে যেরকম সপ্তাহে একবার করে নিম তেল স্প্রে করছি, তার পাশাপাশি গাছে যদি ছত্রাকের আক্রমণ খুব বেড়ে যায় তখন আমরা এক লিটার জলে তাতে আমরা এক চা চামচ বেকিং সোডা ভালোভাবে মিশিয়ে সেটিকে কিন্তু আমরা গাছে ভালোভাবে স্প্রে করে দেবো। এর ফলে আমাদের গাছে কিন্তু রোগ পোকা যেরকম দূরে থাকবে এবং গাছও সুস্থ থাকবে এবং গাছের প্রত্যেকটি কড়ি কিন্তু ফুটবে এবং গাছ প্রচুর পরিমাণে ফুলে ভরে উঠবে। বন্ধুরা, যে সমস্ত টিপসের কথা বললাম এগুলো যদি তোমরা আগস্ট মাসে তোমাদের গাছেও প্রয়োগ করতে পারো তাহলে তোমাদের বেলি, জুঁই যে কোনো গাছে কিন্তু তোমাদের প্রচুর পরিমাণে কুড়িতে ভরে উঠবে এবং গাছ সবসময় কিন্তু ফুলে ভরা থাকবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। এমন কমেন্ট করে জানিও যে ভিডিওটি তোমাদের কেমন লাগলো। চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো এবং গাছকে ভালোবাসতে থাকো। ধন্যবাদ।